ভিন্ডির ভাজা, চচ্চড়ি, তরকারি আপনারা অনেকে অনেক কিছু খেয়েছেন। আজকে একদম সিম্পল একটি ভিন্ডির রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। নমস্কার, আপনাদের সবাইকে পাপিয়ার হেঁশেলে সাদর আমন্ত্রণ। তো চলুন এই সিম্পল ভিডি ভিন্ডির রেসিপিটি শুরু করা যাক। প্রথমে এখানে কচি ভিন্ডি নিয়ে নিয়েছি, সেটাকে কুচিয়ে নিয়েছি। খুব একটা মোটাও করিনি, আবার খুব একটা পাতলাও করিনি। তার সঙ্গে নিয়ে নিয়েছি একটি কাঁচা লঙ্কা, সেটাকেও কুচিয়ে নিয়েছি। এরপরে কিছু উপকরণ এর সঙ্গে অ্যাড করে দেব। প্রথমে দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন বেসন, ওয়ান টিস্পুন চালের গুঁড়ো, তার সঙ্গে দিয়ে দেব পরিমাণ মতন লবণ আর সামান্য পরিমাণে একটুখানি হলুদ। তার সঙ্গে দিয়ে দেব হাফ টিস্পুনের একটুখানি কম জিরে গুঁড়ো আর হাফ টিস্পুনের সেই একটুখানি কমই জিরে গুঁড়োর মতনই দিয়ে দিচ্ছি একটুখানি চাট মশলা। দিয়ে সমস্ত শুকনো উপকরণগুলোকে একসঙ্গে মাখিয়ে নেব, যাতে সমস্ত ভিন্ডির গায়ে কোটিংটা লেগে যায়। এরপরে আমি এখানে অল্প অল্প জল দিয়ে ভিন্ডিটাকে ভালো করে মেখে নেব, যাতে সমস্ত গায়ের ওপরে এই কোটিংটা লেগে যায়। এটা আস্তে আস্তে মাখাতে মাখাতে এই যে দেখুন এইরকম হয়ে যাবে। বেশি একবারে জল দিয়ে দিলে সেটা পাতলা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এই যে এইরকম করে নেব। এইবার কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি। এখানে আমি সর্ষের তেলে করছি, আপনারা চাইলে সর্ষের তেলের পরিবর্তে রিফাইন তেলও ব্যবহার করতে পারেন। সর্ষের তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি ভিন্ডিগুলোকে পাকোড়া শেপ দিয়ে এটাকে ভেজে নিচ্ছি। এটা লো ফ্লেমে আস্তে আস্তে ভালো করে ভাজতে হবে, যাতে হালকা একটু ব্রাউন কালার আসে। বেশি কালার হয়ে গেলে সেটা তেতো লাগবে খেতে, সেই জন্য আমি এখানে একদম হালকা করে শেপ ভেজে নিয়েছি। এই যে দেখুন হালকা হালকা হাতে লো ফ্লেমে এটাকে আস্তে আস্তে একটু ব্রাউন কালার করে উঠিয়ে নেব। এই যে দেখুন ব্রাউন কালার হয়ে গেছে। এবার ভেন্ডি পকোড়াগুলোকে উঠিয়ে নেব। এইবারে যে কড়াইয়ে তেল ছিল সেই তেলের ভেতরে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন কালো জিরে, এখানে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন রসুন বাটা, হাফ টিস্পুন পেঁয়াজ বাটা। দিয়ে এগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি বা নেড়ে নিচ্ছি যাতে এগুলোর কাঁচা গন্ধটা চলে যায়। এরপরে এখানে একটা এক করে অ্যাড করে দেবো হাফ টিস্পুন আদা বাটা, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ। আর লবণটা একদমই সামান্য পরিমাণে, যেহেতু পকোড়াতে লবণ দেওয়া আছে সেই জন্য এগুলোকে দেখে শুনে দিতে হবে। এই সমস্ত উপকরণগুলো একসঙ্গে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একটুখানি কষিয়ে নেবো। আর তার মধ্যে সামান্য পরিমাণে একটু জল অ্যাড করে দিচ্ছি যাতে মশলাগুলো পুড়ে না যায়। এরপরে এর সঙ্গে অ্যাড করে দেবো ওয়ান টিস্পুন টমেটো সস আর ওয়ান টিস্পুন সয়া সস। দিয়ে এটাকে আরেকটু ভালো করে নাড়াচাড়া করে আমি ভিন্ডির পকোড়াগুলোকে এর মধ্যে অ্যাড করে দেবো। এই দেখুন নাড়াচাড়া করতে যাচ্ছি। এবার ভিন্ডির পকোড়াগুলোকে অ্যাড করে দিয়ে এটা কিছুক্ষণ নাড়িয়ে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে ভিন্ডির পকোড়া, অসাধারণ একটি টেস্টি রেসিপি। আপনারা চাইলে একটুখানি গ্রেভি রাখতে পারেন, আমি শুকনো শুকনো রেখেছি। এটা রুটি, পরোটা সস খাবার সঙ্গে খেতে দুর্দান্ত লাগবে, ভাতের খেতে সাথে খেতেও ভালো লাগবে। অবশ্যই আপনারা বাড়িতে একবার ট্রাই করবেন, কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুবান্ধব আত্মীয়দের মধ্যে, আর সাবস্ক্রাইব করে অবশ্যই অবশ্যই আমার পাশে থাকবেন। এই যে দেখুন ভিন্ডির অসাধারণ রেসিপি তৈরি হয়ে গেছে ডিনার বা লাঞ্চের জন্য। আর সম্পূর্ণ ভিডিও দেখবার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।